আসসালামু আলাইকুম। আজকে দুই তিনটা কথা বলবো আমাদের খাবার দাবার নিয়ে, বিশেষ করে যারা হার্টের রোগে ভুগছেন এবং যারা একটু সতর্ক থাকতে চান, যাদের হার্টের রোগ নাই কিন্তু একটু সতর্ক থাকতে চান যেন হার্টের রোগটা না হয়, তাদের বিষয়ে দুই তিনটা কথা বলবো। মেনলি দুইটা খাবার নিয়ে আজকে কথা বলবো। এক নাম্বার হচ্ছে ডিম, দুই নাম্বার হচ্ছে দুধ। আমাদের আমরা আমাদের প্র্যাকটিস লাইফে প্রায়ই দেখি যে আমাদের পেশেন্টরা যারা থাকেন, বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে, হৃদরোগ আছে, তারা প্রায় এসে বলেন যে স্যার আমরা কি ডিম খেতে পারবো কিনা? তখন কিন্তু আমরা অ্যাডভাইস দিই ডেফিনেটলি আপনি ডিম খেতে পারবেন। এরপরে সেকেন্ড যে কোশ্চেনটা তারা করেন, বলেন যে স্যার ডিম কি কুসুম সহ খাবো নাকি কুসুম ছাড়া খাবো? আমরা বলি যে অবশ্যই আপনি একটি কুসুম সহ ডিম ডেইলি খেতে পারবেন, এতে আপনার হার্টের বা প্রেশারের কোনো সমস্যা হবে না। গুড কোলেস্ট্রলটা খুব দরকার। সো ডিমে গুড কোলেস্ট্রল থাকে, ডিম ডেইলি একটা করে ডিম কুসুম সহ আপনারা খেতে পারবেন, এতে আপনার তেমন কোনো সমস্যা হবে না। নাম্বার টু হচ্ছে যে দুধ খেতে পারবে কিনা। আমরা বলি হ্যাঁ অবশ্যই দুধ খেতে পারবে। তাদের যে নেক্সট কোশ্চেনটা থাকে যে দুধ কতটুকু খাবো স্যার, তা আমরা বলি যে এক গ্লাস করে ডেইলি খান, খাঁটি গরুর দুধ যদি পান যে অবশ্যই খাবেন। তবে দুধের ব্যাপার হচ্ছে দুইটা কথা মনে রাখবেন, এটা সবার ক্ষেত্রে, যাদের হার্টের অসুখ আছে বা যাদের নাই সবার ক্ষেত্রে দুইটা দুধের ক্ষেত্রে দুইটা বিষয় খেয়াল রাখবেন। দুধের যে উপরে যে সরটা পড়ে, এই সরটা আপনারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। হ্যাঁ, সরটা ফেলে দিয়ে তারপরে খাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা বলবো যে দুধটা কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু হজম হয় না। এটা জন্ম থেকে আমাদের দুধ হজম করার জন্য একটা এনজাইম লাগে, অনেকের ক্ষেত্রে এই এনজাইমটা ডেফিসিয়েন্সি থাকে, যাদের এই এনজাইমের সমস্যা আছে তাদের কিন্তু দুধ হজম হয় না। সেক্ষেত্রে যদি দুধ হজম না হয় তাহলে দুধ খাওয়ার দরকার নেই, কিন্তু দুধ যদি হজম হয় অবশ্যই আপনারা দুধ খাবেন, কারণ দুধ একটা আদর্শ খাবার। সো ডিম এবং দুধের ব্যাপারে আমার মনে হয় কনফিউশন ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।